তোমাদের মাঝে সবগুলা পর্ব নিয়ে এসেছি। আশা করি সবগুলা পর্ব দেখতে পাবা, সাথে থাকবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যেতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, চারপাশের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুবই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। প্রিয় বন্ধুরা, সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল এই পার্কের সৌন্দর্য, ভিতরের সৌন্দর্য। বিশাল বড় বড় ডাইনোসর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আশা করি সবগুলো ডাইনোসর তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রাকৃতিক চারপাশে, মাঝখানে গলি, মাঝখানে রাস্তা, রাস্তার দুই পাশে ডাইনোসর কীভাবে দাঁড়িয়ে রেখেছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সাথে থাকবা। অনেকগুলো পর্ব হবে, কন্টিনিউ করলে বুঝতে পারবা সৌন্দর্য। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক।